আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা বিষয় নিয়ে কথা বলবো আজ। আচ্ছা, এই যে মায়েরা যে বাচ্চাদেরকে চুমু খায়, এতে বাচ্চার কোনো হেলথ বেনিফিট আছে কিনা সেটা নিয়ে কথা বলবো। আচ্ছা, একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন মায়ের কাছ থেকে সে প্লাসেন্টার মাধ্যমে immunoglobulin জি যায়। আমরা জানি প্লাসেন্টার ভিতর দিয়ে immunoglobulin জি ক্রস করতে পারে। তো মায়ের শরীরে সারা জীবনে সে অনেক ইনফেকশনে এক্সপোজ হয়েছে, তার এগেনস্ট immunoglobulin জি তৈরি হয়েছে, সে সব immunoglobulin সে তার সন্তানকে দিচ্ছে পেটের ভিতরে থাকা অবস্থাতেই। মানে আল্লাহর কি অপূর্ব সৃষ্টি যে সন্তানকে তখন থেকেই, যেহেতু সন্তান তৈরি করতে পারতেছে না immunoglobulin, তখন মা তাকে সকল প্রকার immunoglobulin দিয়ে দিচ্ছে সকল প্রকার ইনফেকশন থেকে প্রিভেন্ট করার জন্য, সকল প্রকার ইনফেকশনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তখন থেকে। এখন সন্তান যখন পৃথিবীতে আসলো তখনও তার ইমিউন সিস্টেম অতটা ডেভেলপ করেনি, তো তার তখনও অ্যান্টিবডি দরকার। তো তখন অ্যান্টিবডি পাচ্ছে কোথা থেকে? immunoglobulin এ পায় আমরা জানি মায়ের ব্রেস্ট মিল্কের মাধ্যমে। এখানে মজার ব্যাপার হচ্ছে এখন এই যে বাচ্চার শরীরে যে immunoglobulin জি মা দিয়ে দিয়েছে, এখন বাচ্চা তো আসলে এত immunoglobulin জি দরকার নাই। সারা মা যত মার শরীরে যত ইনফেকশন এগেনস্টে জিনিসের এগেনস্টে immunoglobulin জি তৈরি হয়েছে, সব তো বাচ্চার আসলে দরকার নাই। বাচ্চার দরকার এখন সে যেসব ইনফেকশনে ভালনারেবল, এখন তার যেসব ইনফেকশন হইতে পারে সেসবের এগেনস্টে যদি মানে এমন যদি কোনো সিস্টেম করা যেত মা তাকে শুধু সেই সব অ্যান্টিবডি দিচ্ছে যেসব ইনফেকশন সে এখন বেশি এক্সপোজ হওয়ার সম্ভাবনা আছে। আমরা জানি বাচ্চারা কাচ্চারা এই হাত দিয়ে অনেক কিছু খায়, মুখ দিয়ে অনেক কিছু খায়, মানে বাচ্চা কাচ্চাদের এই ইন্টেস্টিনাল ট্র্যাক দিয়ে ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখন বাচ্চা কাচ্চারা যে এইসব দিয়ে ইনফেকশন হচ্ছে, তো মায়ের ব্রেস্ট মিল্ক থেকে তো immunoglobulin এ পাচ্ছেই সেটা মানে এগেনস্টে যুদ্ধ করার জন্য। তো এখানে মজার ব্যাপার হচ্ছে মা যখন বাচ্চাকে তার গালে চুমু খাচ্ছে, ঠোঁটে চুমু খাচ্ছে, তো দেখা যাচ্ছে মা তার বাচ্চার শরীর থেকে এইসব জায়গায় যেসব বাচ্চার ইনফেকশন এজেন্ট আছে অলরেডি, সেগুলোকে মা তার শরীরে নিয়ে নিচ্ছে। নিয়ে নেওয়ার ফলে মায়ের শরীরে সেই ইনফেকশন এজেন্টটা যাচ্ছে, যার ফলে মায়ের তো এইসবের এগেনস্টে হয়তো আগেই ইনফেকশন হয়ে গেছে একবার, তো তার মেমোরি সেল তৈরি হয়ে আছে, তো মেমোরি বি সেল থেকে প্লাজমা সেল হবে, ব্রেস্টে গিয়ে সেই প্লাজমা সেল থেকে অ্যান্টিবডি তৈরি হচ্ছে immunoglobulin এ, সেই immunoglobulin এ বাচ্চার শরীরে দিয়ে দিচ্ছে। তার মানে বাচ্চাকে যখন চুমু খাচ্ছে, কি অপূর্ব সৃষ্টি আল্লাহর, যে বাচ্চাকে চুমু খাচ্ছে সেই আসলে চুমুর পরিবর্তে চুমুর এক্সচেঞ্জে মা তার শরীর থেকে আসলে ইনফেকশন এজেন্ট নিয়ে যাচ্ছে, তার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করে মা আবার সেই অ্যান্টিবডি বাচ্চাকে ব্রেস্ট মিল্কের মাধ্যমে ডেলিভারি করতেছে। এই যে একটা অপূর্ব সৃষ্টি, আসলে আমি এটা যখন প্রথম পড়ি, প্রথম জানি, তখন আমি খুবই মানে চমকপ্রদ হয়েছিলাম, সেজন্য ভাবলাম যে তথ্যটা শেয়ার করি। ধন্যবাদ।